সময় জিনিসটা বড়ই অদ্ভুত। যখন আমরা কোনো কিছুর জন্য অপেক্ষা করি তখন মনে হয় কিছুতেই যেন সময় কাটে না, আবার যখন আমরা ওই জিনিসটা পেয়ে যাই তখন মনে হয় কি কি তাড়াতাড়ি সময়টা কেটে গেল। ভালো সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়, কিন্তু খারাপ সময়টা কিছুতেই কাটতে চায় না। এই যে দেখো না, দেখতে দেখতে pregnancy র সাতটা মাস কিন্তু আমি পার করে ফেললাম। অবশ্য সাতটা মাস এখনও পার করিনি, আরও কিছুদিন বাকি রয়েছে। এখন মনে হয় যে সাতটা মাসটা দেখতে দেখতে কেটে গেল, কিন্তু বাকি আর যে কটা মাস রয়েছে এখন ভাবি এই মাসগুলো আমি কিভাবে কাটাবো। অবশ্য মাসগুলো তো অনেক দূরের কথা। এই যে দেখো না, দিনের বেলা যাই হোক করে সংসারের কাজকর্ম, তারপরে মেয়েকে সামলানো, সমস্ত কিছু দিয়ে দিনের বেলাটা কেটে যায়, কিন্তু রাত্রিবেলাটা না কিছুতেই কাটতে চায় না। হয়তো রাত্রিবেলা একটু ফোঁটা হয়তো ঘুমের ঝোল আসে, চোখটা যখন বন্ধ করি মাঝ রাত্রিবেলা, তারপরে ঘুম ভেঙে যায়, আর কিছুতেই ঘুম আসতে চায় না। আর ওই সময়টা পার করা যে কতটা কষ্ট, সেটা একমাত্র যারা এই সময়টা পার করে তারাই বুঝতে পারে। আবার যে সকালবেলা একটু লেট করে উঠবো তো সেটাও সম্ভব হয়ে ওঠে না, কারণ মেয়ে সাড়ে ছটা থেকে স্কুল থাকে। আমাকে অনেকটাই সকালবেলা উঠতে হয়, কারণ সকাল সকাল উঠে সংসারের কাজকর্ম সেরে মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হয়। তাই চাইলেও লেট করে উঠতে পারি না। আর যেহেতু আমরা গ্রামে থাকি, তো গ্রামের বউদের কিন্তু সারাদিন শুয়ে বসে থাকো কোনো সমস্যা নেই, সকালবেলা ঘুম থেকে সকাল সকালে উঠতে হয়। ওই যে দেখলে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো তারপরে না মেয়েকে তুলে রেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কালকের যে বাসনগুলো ছিল তো সেইগুলো নিয়ে কলতলায় চলে গেছিলাম, ওইগুলোকে মেজে নিয়েছি। তো তারপরে কাপড়টা ছেড়ে নিয়েছি। তো তারপরে আবার দেখো এই যে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, এই যে দেখছো এগুলো আমুদি মাছ, আর নিয়ে এসে মাংস। তো দিদি রান্না করছিল, একটু সমস্যার জন্য দিদিকে চলে যেতে হয়েছে। তো তারপরে যে মাংস নিয়ে এসেছিলো, তো সেই মাংসর মশলা টশলা সমস্ত কিছু করে মাংসটা আমি এখন করে নিয়েছি। আর মাছ দেখলে বানাচ্ছিলাম, মাছ অনেকগুলো ছিল, তো আমি কিছুটা বানিয়েছিলাম আর বাদ বাকিটা না মা বানিয়ে নিয়েছিল। যেহেতু অনেকটাই আর কি টাইম পেরিয়ে গেছে pregnancy র, এখন শেষের দিকে চলে এসেছি। বেশিক্ষণ জানো তো বস মানে বসে থাকতেও পারি না, একটু বসে থাকলেই এমনিতেই তো মাজা পিঠ সমস মানে সব সময় ব্যথা হয়ে থাকে, আবার একটু যদি বসে কাজ করি তাহলে আরও বেশি ব্যথা হয়ে যায়। তো মা বললো যে বানিয়ে দেবে, তো সেই কারণে আমি আর না করলাম না, আমি বললাম যে ঠিক আছে বানিয়ে দেন। তো মা তারপরে মাছটা বানিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো বললাম ওই যে মাংস নিয়ে এসেছিলো, মাংস সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে মাংসটাও আমার হয়ে গেছে। তো চলো মাংসটা ঘরে রেখে দিয়ে আসি, তো তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। তো বন্ধুরা তোমরা দেখলে যে রান্নাবান্না সমস্তটাই করে নিলাম। তো খুকিমাকেও খেতে দিয়েছিলাম, খুকিমার বাবাকেও খেতে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর আমার জানো তো রান্নাবান্না করার পর না একদম খেতে ইচ্ছা করে না, মানে ভীষণ কষ্ট হয়। তো এখন যেহেতু আমি pregnancy টাইম চলছে আমার, তো সন্তানের কথা ভেবে খেতেই হয়। তো আমিও খেয়েছি কিছুটা, খেতে পারি না একদম, তাও কিছুটা খেয়েছি। খেয়ে যে দেখো খুকিমার স্কুল ড্রেসটা ভিজিয়ে রেখেছিলাম, সকালের দিকেই ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো মানে স্কুল ড্রেসটা যে ধুয়ে আর কি রোদ্দুরে দেবো, তো সেই টাইমটাও পাইনি। এখন ঘড়িতে ওই সাড়ে বারোটা একটা মতো বাজে, তো এখন স্নান করব। তো সব জামা কাপড়গুলোকে নিয়ে এসেছি, আর বাসনগুলো রয়েছে, বাসনগুলোকেও মাজবো। ভাবলাম জামা কাপড়গুলোকে আর কি ধুয়ে রোদ্দুরে দিয়ে তারপরে বাসনগুলো বের করি। আর এখনকার ওয়েদার তো বলা যায় না, এই বৃষ্টি এই রোদ্দুর, তো সেই কারণেই আর কি জামা কাপড়গুলোকে আগে ধুয়ে নিচ্ছি। দেখো খুকিমার স্কুল ড্রেসটা ধুয়ে নিলাম, আর ওইদিকে আমার কিছু কাপড় ছিল, নাইটি টাইটি ছিল, তো সমস্ত কিছু এক এক করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপরে ওই যে জামা কাপড়গুলোকে মেলে তারপরে বাসন রয়েছে কিছু, বাসনগুলোকে মেজে তারপরে স্নান করব। তো বন্ধুরা সমস্ত জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি, আর খুকিমার ওই যে স্কুল ড্রেসটা ছিল তো সেইটাতে উজালা দেবো, তো সেই কারণে একটা মগের মধ্যে জল নিয়ে দেখো এই উজালা দিয়ে নিলাম। তো তারপরে এখন স্কুলের ড্রেসটা আর আর কি মোজাগুলোকে ভিজিয়ে রাখবো, তো তারপরে জামা কাপড়গুলো চিপে নেব। আর তোমাদের ওই যে ভিডিও শুরুতেই বললাম যে এখন যেহেতু pregnancy র আর কি শেষের দিকে, মানে ধরো প্রায় সাত মাসের শেষের দিকে চলে এসেছি, তো এখন জানো তো চাইলেও ভালো করে আর কাজ করতে পারি না, হয়তো মনের জোরে কাজগুলোকে করি, কিন্তু কাজ করার পরে শরীরটা এত পরিমাণে ক্লান্তি লাগে যে আমি তোমাদেরকে কি বলবো, হাতে পায়ে মনে হয় কোনো বলই পায় না। কিন্তু এই যে সংসারের কাজ, কাজগুলোকে তো করতেই হবে। আমার তো অতটাও ভালো কপাল নয় যে আমার কাজগুলো কেউ করে দেবে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। তো সেই কারণে যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ হোক, তাও আমাকে নিজের কাজগুলোকে করতেই হবে। আর আমি যেহেতু একজন মা, তো সেই কারণে সবসময় আমার সন্তানের কথা ভেবে আমাকে সুস্থ থাকতেই হবে। তো দেখো বন্ধুরা, এদিকে তো জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা সবাই জানো, তোমরা যারা আমার ভিডিও দেখো, যে আমাদের এই কলেজ সাইডে একটা গর্ত রয়েছে। তো এই গর্তটায় তো সবসময় জল থাকে, আর এখন যেহেতু একটানা বৃষ্টি হয়েই রয়েছে, তো সেই কারণে গর্তটা কিন্তু পুরো ভরে গেছে। আর আমাদের পাট লাগানো হয়েছিল, তো সেই পাটগুলো হচ্ছে এই যে গর্তর মধ্যে আর কি জাগ দেওয়া হয়েছিল, তো পাটগুলো জাগ হয়ে গেছে। তো এই যে দেখো এখানে বাবা পাটগুলোকে ধুয়ে ধুয়ে কিন্তু পাট আর পাটকাঠিগুলোকে আলাদা আলাদা করে রেখেছে। তো আমি এর আগে দেখেছি, অনেকবারই দেখেছি পাট ধোয়া, কিন্তু ভালোভাবে দেখিনি। তো এই বছর আমাদের বাড়িতেই যেহেতু পাটগুলোকে ঝাঁক দেওয়া হয়েছে, তো সেই কারণে বেশ ভালো করে আর কি দেখলাম। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর এই যে এখন দেখছো, এখন হচ্ছে বিকেলবেলা। তো এই যে আমাদের এই জমিটাকে দেখছো, এই জমিটা না অনেকদিন ধরে ফাঁকা পড়ে রয়েছে। ফাঁকা পড়ে রয়েছে বলতে এর আগে হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, যে আমাদের এই জমিতে ফুলকপি, বাঁধাকপি, তারপরে লাউ, ডাঁটা, মানে অনেক কিছু চাষ করা হয়েছিল। তো এখন আর জমিতে তেমন কিছুই নেই, ওই টুকটাক আর কি সবজি রয়েছে। তো জমিটা পুরোই ফাঁকা পড়ে রয়েছে। তো সেই কারণে খুকিমার বাবা সিদ্ধান্ত নিয়েছে যে এই জমিতে জবা ফুলের চারা চাষ করবে। জবা ফুলের চারা বলতে জবা ফুলের গাছ আর কি লাগাবে। তো সেই কারণে দেখো আজকে নার্সারিতে গেছিলো জবা ফুলের চারাগুলোকে আনতে। তো নার্সারি থেকে জবা ফুলের চারাগুলোকে নিয়ে এসেছে। তো এখন এই জমির মধ্যে রেখে দিচ্ছে, আজকে আর লাগাবে না, পরের দিন আর কি লাগাবে। আর খুকিমার বাবা যেহেতু এসব আগে কোনোদিনও করেনি, তো জামাইবাবুকে বলা হয়েছে, তো জামাইবাবু আসবে, জামাইবাবুর সঙ্গে সঙ্গে এই যে এইগুলোকে লাগিয়ে নেবে। তো যেহেতু জমিটা ফাঁকাই পড়ে রয়েছে, এতটা জমি ধরো ফাঁকা পড়ে থাকলে কেমন একটা লাগে না, আর কিছু লাগিয়ে রাখলে ধরো জিনিসটা আর কি মানে জমিটা আর কি ভরা থাকবে। তো সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া। তো দেখো অনেক চারা নিয়ে এসেছে, তো এইগুলো পরের দিন আর কি লাগানো হবে। তো আমার প্রিয় পরিবার, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।